ভুল নীতিতে ডুবছে পাকিস্তান, সঠিক নীতিতে এগোচ্ছে বাংলাদেশ। দুর্নীতি ও পারিবারিক রাজনীতির জন্য যতটা না ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি হয়েছে ভুল নীতির জন্য। পরিণামে পাকিস্তানের অর্থনীতি একরকম স্থবির হয়ে আছে। যদিও প্রতিবেশী বাংলাদেশ ও ভারত তরতর করে এগিয়ে যাচ্ছে। পাকিস্তানি অর্থনীতিবিদ নিয়াজ মুর্তজা সম্প্রতি দ্য ডন পত্রিকায় লিখিত এক নিবন্ধে এইসব কথা বলেছেন। নিবন্ধে তিনি বলেছেন, পাকিস্তানের ক্রমবর্ধমান তরুণ জনগোষ্ঠীর বাস্তবতায় প্রবৃদ্ধির হার ছয় থেকে সাত শতাংশ হওয়া উচিত, কিন্তু চলতি একবিংশ শতকে মাত্র দুবার পাকিস্তানের প্রবৃদ্ধির হার ছয় শতাংশ ছাড়িয়েছে। এর মধ্যে আবার মূল্যস্ফীতির হার গত বারো বছরে ছয় থেকে সাতের ঘরেই আছে। তাতে গরিবদের দুঃখ কেবল বেড়েছে। বিকাশমান অর্থনীতিতে ক্রমবর্ধমান তরুণ জনগোষ্ঠীর কর্মসংস্থানের প্রধান ক্ষেত্র হচ্ছে শিল্প কারখানা। কিন্তু পাকিস্তান বড়ই দুর্ভাগা। দেশের শিল্প খাত কয়েক দশক ধরেই জিডিপির বিশ শতাংশের মধ্যে আটকে আছে। এর মধ্যে অবশ্য সেবা খাতের পরিসর পঞ্চাশ শতাংশ থেকে বেড়ে ষাট শতাংশে দাঁড়িয়েছে। অথচ অনেক গরিব দেশ রপ্তানির বদৌলতে এগিয়ে গেছে। পাকিস্তানের রপ্তানি দুই হাজার তিন সালে যেখানে জিডিপির পনেরো শতাংশ ছিল, এখন তা নেমে এসেছে দশ শতাংশে। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগও কমেছে, জিডিপির তিন দশমিক সাত শতাংশ থেকে তা নেমে এসেছে এক দশমিক এক শতাংশে। নিয়াজ মুর্তজা বলছেন, পাকিস্তানে এফডিআই আসে বড় শক্তির লেজুর হয়ে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন। যার সঙ্গে যখন সম্পর্ক ভালো তখন তার হাত ধরেই আসে বিনিয়োগ। কিন্তু প্রতিবেশী ভারত ও বাংলাদেশে তেমনটা হয় না, সেখানে সরাসরি বিনিয়োগ আসে। এছাড়া দু হাজার সালের পর পাকিস্তানে যত এফডিআই এসেছে তার আশি শতাংশ বিনিয়োগ হয়েছে অরপ্তানি খাতে, যেখান থেকে সরাসরি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় না। সামগ্রিকভাবে জিডিপির অনুপাতে বিনিয়োগ কমেছে। পাকিস্তানে দুই হাজার পাঁচ ছয় সালে যা ছিল জিডিপির ষোলো দশমিক আট শতাংশ, এখন তা নেমে এসেছে তেরো শতাংশে। কিন্তু দেশটিতে সামগ্রিক ভোগের পরিমাণ জিডিপির পঁচাত্তর শতাংশ। এশিয়ার টাইগার খ্যাত দেশগুলোতে যা এত বেশি নয়। রাজস্ব ঘাটতিও দিনকে দিন বাড়ছে পাকিস্তানে। চলতি শতকে দেশটিতে মাত্র তিনবার চলতি হিসেবে উদ্বৃত্ত থেকেছে, যদিও ঘাটতি জিডিপি তিন শতাংশ ছাড়িয়েছে ছয়বার। তবে রেমিটেন্স বা প্রবাসী আয়ের কল্যাণে বৈদেশিক মুদ্রার ঘাটতি অতটা বাড়বাড়ন্ত হয়নি। দু হাজার সালে যা ছিল জিডিপি দুই শতাংশের কম, এখন যা আট শতাংশে উঠে এসেছে। কিন্তু রেমিটেন্স ও এফডিআই তো আর এক জিনিস নয়। এফডিআই এলে রপ্তানিমুখী শিল্পের প্রবৃদ্ধি হয়, যেখানে রেমিটেন্স মূলত ভোগেই ব্যয় হয়। আর তাতে বোঝা যায় পাকিস্তানের গ্রামাঞ্চলে বড় পরিবার ভেঙে পড়েছে। প্রতি বছরই পাকিস্তানের রাজস্ব ঘাটতি হচ্ছে। দু হাজার সালের পর প্রায় প্রতি বছরই তা জিডিপির পাঁচ শতাংশ ছাড়িয়ে গেছে। উনিশশো নব্বইয়ের দশকে ট্যাক্স জিডিপির অনুপাত ছিল তেরো শতাংশ, এখন যা নেমে এসেছে দশ শতাংশে। স্বাস্থ্য ও শিক্ষা ব্যয় জিডিপির তিন থেকে এক শতাংশের মধ্যে আটকে আছে। ঋণের দায় মেটাতে প্রতি বছর বড় অঙ্কের টাকা বেরিয়ে যাচ্ছে। প্রতিরক্ষা বাজেট কিছুটা কমেছে, তবে এখনও বিশ্বের সর্বোচ্চ বরাদ্দের কাতারে আছে। দু হাজার দশ সালে সরকারি ঋণ ছিল জিডিপির ষাট শতাংশের মতো, এখন যা নব্বই শতাংশে উন্নীত হয়েছে।
লেখক বলছেন, ভারত ও বাংলাদেশের মতো একই ইতিহাসের উত্তরাধিকারী হয়ে পাকিস্তান কেন পারল না, তার কারণ হিসেবে অনেকে হয়তো দুর্নীতি ও বংশগত রাজনীতির কথা বলবেন, কিন্তু ভারত ও বাংলাদেশেই এই ধারা আছে। সেজন্য লেখক মনে করেন, ভুল নীতির কারণে পাকিস্তানের আজ এই দুর্দশা। ভালো নীতি যে হয় না তা নয়, কিন্তু সেগুলোতে ধুলোর আস্তরণ পড়ে যায়। বাংলাদেশ ভারতে যার অনেকটাই বাস্তবায়িত হয়। তাই লেখকের অভিমত, পাকিস্তানের সমাজ, সরকার ও বেসরকারি খাতে সামরিক অদক্ষতাই প্রধান সমস্যা। গভীর রাষ্ট্রের কর্তলগত হয়ে নিরাপত্তা রাষ্ট্র হিসেবে গড়ে ওঠাই সব নষ্টের গোড়া। এতে পরিস্থিতি অস্থিতিশীল হয়েছে। বেসামরিক প্রধানমন্ত্রী মেয়াদ পূর্ণ করতে পেরেছেন এমন নজির বেশি নেই। সাবেক সেনাশাসক জিয়াউল হক রাজনীতিতে নিয়ন্ত্রণ সৃষ্টির অপচেষ্টায় এ ধারার সূত্রপাত করেন। মৌলবাদের বিস্তার আরেকটি বড় কারণ। এছাড়াও লেখক বলছেন, পাকিস্তানের সেনা উদ্যোগগুলোর মতো বেসরকারি উদ্যোগগুলোও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার উপর নির্ভরশীল, উদ্ভাবনের প্রয়োজন পড়ে না তাদের। তাই বাধাগ্রস্ত হচ্ছে স্বাভাবিক বিকাশ। সেজন্য এখন বলা হচ্ছে পাকিস্তানকে ভূ নিরাপত্তা থেকে ভূ অর্থনীতিতে যেতে হবে।